নমস্কার, বৈদিক বার্তায় আপনাদেরকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ভাগবত গীতা অধ্যয়ন করছি, আর শ্রীমদ্ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ আজ আমরা 35তম শ্লোক অধ্যয়ন করব। আমরা এর আগেই জানলাম কিভাবে রাগ এবং হিংসাকে আমাদের বশীভূত করতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। এখানে অর্জুন মনে এই প্রশ্ন উদয় হওয়া স্বাভাবিক ছিল যে এই যুদ্ধরূপ ভয়ানক কর্ম না করে আমি যদি ভিক্ষাবৃত্তি দ্বারা জীবন নির্বাহ করে শান্তিময় কর্মে ব্যাপিত থাকতে পারতাম, তবে সহজেই রাগ এবং হিংসা থেকে মুক্তি পেতাম। তাহলে আপনি কেন আমাকে যুদ্ধ করার নির্দেশ দিচ্ছেন? একবারে পরিষ্কারভাবে অর্জুন ভগবানের কাছে নির্দেশ দিলেন যে আপনি বললেন রাগ হিংসা ত্যাগ করা উচিত, তাহলে আপনি কেন আমায় যুদ্ধে নিয়োজিত করছেন? আমি কেন আমার রাগের বশবর্তী হয়ে হিংসার আশ্রয় নিয়ে আমি আমার ভাতৃ, ভ্রাতুষ্পুত্র, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের হত্যা করতে নামছি? তার উত্তর আপনি কি দেবেন? তখন ভগবান কি বলছেন, 35তম শ্লোক। এই শ্লোকটি সারা জীবন স্মরণ রাখবেন। জীবনকে সুন্দর থেকে সুন্দরতম তৈরি করবার একটি দিশা হলো এই শ্লোক। আসুন অধ্যয়ন করি। শ্রেয়ান সধর্মো বিগুণ পরো ধর্মাৎ সনুষ্ঠিতাৎ সধর্মে নিধনং শ্রেয় পরো ধর্মো ভয়াবহ। বুঝতেই পারলেন, উত্তম রূপে আচরিত অন্য ধর্ম থেকে গুণরহিত নিজ ধর্ম অতি উত্তম। নিজ ধর্মে মৃত্যুও কল্যাণদায়ক, কিন্তু পরধর্ম ভয়াবহ। হে অর্জুন, তুমি ক্ষত্রিয়, তোমার ধর্ম যুদ্ধ করা, ক্ষাত্র তেজ জাত তুমি। তুমি যদি তোমার ধর্মকে বর্জন করে তুমি এখন ভিক্ষাবৃত্তি নাও, তাহলে তুমি তোমার ধর্ম পরিত্যাগ করছো, তোমার প্রকৃতিকে তুমি অস্বীকার করছো। তাহলে তুমি যদি তোমার প্রকৃতিকে অস্বীকার করো, তুমি তোমার স্বভাব সিদ্ধ পরিবেশকে যদি তুমি অস্বীকার করো, তাহলে পরধর্ম ভয়াবহ। তুমি যে অন্যকে অনুকরণ করতে চাইছো বা অন্যকে অনুসরণ করতে চাইছো, তাহলে সেটা অনেক ভয়াবহ রূপ ধারণ করবে। অনুধাবন করতে হবে। আমরা অনেকেই এখন অনেক কিছু চলছে, ধর্মান্তকরণের নাম দিয়ে অনেক কিছু সমাজের মধ্যে চলছে। চাকরি দেওয়ার নাম করে কনভার্ট হচ্ছে, বাড়ি তৈরি করে দেওয়ার নাম করে কনভার্ট হচ্ছে। প্রতিনিয়ত মেডিকেল ক্যাম্প তৈরি করে স্পেসিফিক একটি ধর্ম প্রতিষ্ঠান, ধর্ম সংগঠন কেবলমাত্র স্বাস্থ্য পরিষেবার নামে ব্যানার টাঙিয়ে সনাতন হিন্দু ধর্মের পবিত্রতা তাকে ধ্বংস করছে।
এইভাবে আমরা যারা, আমাদের অনেক ভেদ আছে, আর সেই ভেদের মধ্যে দিয়ে আজও আমরা মানুষের কাছে সেই সচেতনতা আনতে পারিনি হিন্দু সমাজের মধ্যে সনাতন ধর্মের প্রতি, যার ফলস্বরূপ আজ বাংলা তথা বাংলার বিভিন্ন প্রান্ত, সারা দেশেও বিভিন্ন প্রান্তে কনভার্ট শুরু হয়েছে, ধর্মান্তকরণ শুরু হয়েছে, আর সেটা ভয়াবহ আকার ধারণ করছে। আমরা সেই মানুষদের কাছে বার্তা দিতে চাই, গীতায় বলছেন স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এর উদাহরণ যদি দেখেন, স্বধর্ম পালনে যদি কোনরূপ অন্তরায় না হয় এবং সারা জীবন মানুষ তা পালন করে, তাহলে সে তার ভাব অনুযায়ী স্বর্গ বা মুক্তি লাভ করবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভগবান নিজে বলছেন, কোনো বাধা এলে সে যদি ধর্মচ্যুত না হয় এবং সেই জন্য যদি তার মৃত্যু হয়, তাহলে সেই মৃত্যু তার কল্যাণকারক হয়ে ওঠে। ইতিহাস ও পুরাণ এইরূপ বহু উদাহরণ রয়েছে, যাতে স্বধর্ম পালনের জন্য মৃত্যু পথযাত্রী এবং আমৃত্যু কষ্ট স্বীকারকারীদেরও কল্যাণের কথা বলা হয়েছে। উদাহরণ নেবেন, রাজা দিলীপ ক্ষাত্র ধর্ম পালন করে এক গাভীর পরিবর্তে নিজ দেহ সিংহকে সমর্পণ করে অভীষ্ট লাভ করেছিলেন। রাজা শিবি শরণাগত রক্ষারূপে স্বধর্ম পালন করার জন্য এক কপোতের পরিবর্তে নিজের দেহের মাংস বাজ পাখিকে দিয়ে মৃত্যু স্বীকার করেছিলেন, তাতে তার অভীষ্ট সিদ্ধ হয়েছিল। ভক্ত প্রহ্লাদ, আমরা নৃসিংহ অবতারের কাহিনী জানি, সেই ভক্ত প্রহ্লাদ ভগবত ভক্তিরূপ স্বধর্ম পালন করার জন্য নানা প্রকার মৃত্যু যন্ত্রণা সহর্ষে স্বীকার করে ফলত পরম কল্যাণ লাভ করেন। এইরূপ আরো বহু উদাহরণ আমাদের কাছে রয়েছে। অর্থাৎ মানুষের কখনোই ন জাতু কামন্না ভয়ান্ন লোভাৎ ধর্মো ত্যজ্য জীবিতস্য হেতৌ নিত্য ধর্ম সুখ দুঃখ নিত্য জীব নিত্য হেতুরস্য তন্নিত্য। মানুষের কখনো কাম, ভয়, লোভ বা জীবন রক্ষার জন্য ধর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ ধর্ম নিত্য, সুখ দুঃখ অনিত্য, জীব নিত্য আর জীবনের হেতু অনিত্য। অতএব মৃত্যু সংকটে উপস্থিত হলেও মানুষের হাসি মুখে মৃত্যুবরণ করা উচিত, কোনো অবস্থাতেই স্বধর্ম ত্যাগ করা উচিত নয়। তাই ভগবান বললেন, স্বধর্ম বিষয়ে তিনি উল্লেখ করলেন, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আমরা নিজের ধর্মে মৃত্যুকে স্বীকার করতে পারি, কিন্তু ভুল করেও পরধর্ম নয়। আমি স্পেসিফিক উল্লেখ করছি, তৈরি হয়েছে খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তকরণ। বিভিন্ন জায়গায় যিশুর নাম করে প্রসাদ, যিশুর নাম করে ঔষধ, মেডিসিন দেওয়ার নাম করে আজকে কনভার্ট চলছে। কোথাও বাড়ি পাইয়ে দেওয়া, কোথাও কাজ পাইয়ে দেওয়া, কোথাও কর্মসংস্থান করে দেওয়া ইত্যাদি নাম করে আজকে যিশুকে সামনে রেখে সনাতন হিন্দু ধর্মের পবিত্রতার উপর কুঠারাঘাত আসছে। বন্ধু, আমাদের একটাই পরিচয়, আমরা সনাতন, আমরা শাশ্বত, আমরা নিত্য। কোনো কিছুর বিনিময়ে ধর্ম পরিবর্তন জীবনের লক্ষ্য হতে পারে না। আর সেটা যদি হয়, আমি যে উদাহরণগুলো আপনাদের দিলাম, রাজা দিলীপ, রাজা শিবি এবং সর্বোপরি ভক্ত প্রহ্লাদ, তারা কিন্তু স্বধর্ম পরিত্যাগ করেননি, নিজের জীবন দিয়েছেন। শির দুঙ্গা সার নেহি দুঙ্গা, প্রয়োজনে জীবন দেব, কিন্তু জীবনের সার এই পরম তত্ত্ব অমৃতের সন্ধান, শ্রীনন্ত বিশ্ব অমৃতস্য পুত্রা, আমরা সেই অমৃতের সন্তান। এই চিন্তা ভাবনা যেন কোনোভাবেই, আমি করজোড়ে অনুরোধ করব, ভেদাভেদ ভুলুন, নিজেদের মধ্যে ভেদ, জাতিগত নীতিগত ভেদ ভুলুন। যে হিন্দু, যে সনাতন, তাকে ভাই বলে গ্রহণ করুন। স্বামী বিবেকানন্দের কথা। আর চণ্ডাল ভারতবাসী, মূর্খ ভারতবাসী, মুচি মেথর ভারতবাসী, আমার রক্ত আমার ভাই, তাকে স্বীকার করার সময় এসছে। আর কত ভেদাভেদ করবেন? ব্রাহ্মণ কায়স্থ বলে নিজেদের মধ্যে ভেদ, এ দাস ও পাল ও প্রামাণিক, এই করে সমাজকে বাঁটবেন। বাটেগা তো কাটেগা। সুতরাং এক হওয়ার সময় বন্ধু। চারিদিকে নাগিনীরা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। আজকে ধর্ম নিয়ে ছিনিমিনি শুরু হয়েছে দেশের বুকে, রাজ্যের বুকে। বাঁচার লড়াই বন্ধু, নিজের ধর্মকে রক্ষার লড়াই। বাড়িতে শ্রীমদ্ ভাগবত গীতা রাখুন, বাড়িতে দেবতাদের প্রতিমা রাখুন, সেখানে নিয়মিত ধূপ ধুনা পুষ্প পুষ্পাঞ্জলি প্রদান করুন। অন্তত দিনে একবারের জন্য হলো একটি সংস্কৃত মন্ত্র উচ্চারণ করে নিজেকে জাহির করুন। আজ থেকে হাজার হাজার বছর ধরে এই সনাতন ধর্মকে আপনি আপনার প্রবাহমান ধারায় বাঁচিয়ে রেখেছেন।
তাই আসুন, সনাতন ধর্মের স্বার্থে পরধর্ম ভয়াবহ, সেই পরধর্মকে পরিত্যাগ করে স্বধর্মের প্রতি আস্থা ফিরিয়ে রাখুন, আস্থাকে বজায় রাখুন। এই আশা রেখে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।